এটা হচ্ছে দো, দোয়ের মাঝখানে বক পাখিগুলো উড়ে বেড়াচ্ছে। হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে চলে আসলাম বিলের মধ্যে বক পাখিগুলো দেখার জন্য এবং কি ধরার জন্য। আমি থাকি শহরে, তো অনেকদিন পরে গ্রামে চলে আসলাম কিছুদিনের জন্য। তো আজকে আমরা দেখব যে আমাদের বিলের মধ্যে কি কি পাখি আছে। তো এক এক করে আপনাদের সবই দেখাবো। তো প্রথমে বক পাখি দিয়ে শুরু করি। প্রথমে ভিডিওতে স্ক্রিনে যেটা দেখলেন বক পাখি, সেটা আমরা অনেকেই চিনি এবং কি সবারই পরিচিত। তারপরে আছে এই বিলের মধ্যে কিছু আড়ং পাখি আছে। আড়ং পাখিটা অনেকে আমরা চিনি না। তো আড়ং পাখিটা হচ্ছে বক পাখির মতো। তো আজকে সবই দেখবো যে আসলে বিলের মধ্যে কি কি পাখি আছে। এখন তো গ্রামে ধান লাগানোর সিজন, তো এখনকার কোনো একটা জায়গায় খালি নাই কে। তো এখন যে জায়গাগুলো খালি আছে বক পাখিদের জন্য, সেটা হচ্ছে দৌ এবং কি পুকুর, মান্দা এগুলো। তো দৌ তো অনেকে চেনে না, দৌয়ের সাথে একবার পরিচয় করিয়ে দিয়েছিলাম। তো আগে আমরা দেখি বক পাখিগুলো এখন বর্তমান কোন জায়গা দিয়ে আছে। তো ওইখানে দেখতে পাচ্ছেন জ্বালা, যেটা আমাদের ধান লাগাই সেই জ্বালাগুলো। তো ওইখানে পোকামাকড় আছে, পোকামাকড়গুলো খাচ্ছে। তো চলেন বক পাখিগুলো আমরা তাড়া করি। তাড়া করার আগেই বক পাখিগুলো দৌড় দিছে। ওয়েট গাইস, এইখানে একটা পানি কামড় আছে। তো পানি কামড় তো অনেকে আমরা চিনি, আবার অনেকে চিনি না। তো পানি কামড়টা দেখাই, এটা আপনাদের গ্রামে বা এলাকায় কি নামে পরিচিত অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। দেখেন স্ক্রিনে দেখা যাচ্ছে এই পাখিটার গায়ের কালার হচ্ছে কালো কালার। তো আমরা এই পাখিটিকে পানি কামড় বলে থাকি। তো আপনাদের এলাকায় এই পাখিটি কি নামে পরিচিত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। তো অনেকদিন পরে যেহেতু গ্রামে আসছি, গ্রামের সৌন্দর্য তো অবশ্যই উপভোগ করতে হবে। এটা হচ্ছে আমাদের গ্রামের বিল পাড়। আর আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটার সামনে একটা পুকুরের মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে দৌ নামে পরিচিত। তো অনেকদিন পরে যেহেতু আসছি, আজকে আমরা বক ধরবো না, আজকে আমরা গ্রামের সৌন্দর্য উপভোগ করব এবং কি গ্রামের বক পাখি এবং কি সৌন্দর্যগুলো দেখব। এটা হচ্ছে টিলার, এটা দিয়ে মাটি খনন করা হয়, তারপর ধান চাষ করা হয়। এটা আমরা অনেকে চিনি, সবারই পরিচিত।